আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলেই আশা করি অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম স্টাফ কোয়ার্টার কলাবাগানে। কলাবাগান থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে এখানে বিভিন্ন রকমের মাছ আছে, ইলিশ মাছ, নলা মাছ, চিংড়ি মাছ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে আজকের বাজারে আপনাদেরকে আহ কেমন দামে ইলিশ, চিংড়ি মাছ, নলা মাছ বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আমাদের RHH MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর শোনার জন্য। তো দর্শক বন্ধুরা জনসত্ত্বে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কি ইলিশ মাছ বিক্রি করছেন নাকি ভাই?
জি,
ভাই এগুলো কোন জায়গার মাছ ভাই?
এটা অরিজিনাল চাঁদপুর ইলিশ,
অরিজিনাল চাঁদপুর। এটা কি এক কেজি সাইজের নাকি ভাই?
এক কেজি প্লাস, এক কেজি দুইশো, দেড়শো, একশো এরকম।
কত চলছে ভাই?
কেজি এখন চব্বিশশো চলতেছে। অরিজিনাল চাঁদপুরের মাছ চব্বিশশো, আর বরিশাল দুই হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আধা হাফ কেজি নাকি ভাই?
এটা হাফ কেজি সাইজ, এটা কেজি চোদ্দশো।
এটা কত চলছে ভাই বাজার? চোদ্দশো টাকা।
জি,
ভাই বর্তমানে বাজার কি কম না বাড়তি ভাই?
বর্তমানে কম।
বর্তমানে কম না?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক একটু সাথে থাকুন, আমরা আজকের বাজারে স্টাফ কোয়ার্টার থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে বিভিন্ন ধরনের নলা মাছ, ইলিশ মাছ কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের মাছের বাজার বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি খুব খারাপ ভাই, বর্তমানে বাজার খুব খারাপ, শুধু খারাপ না খুব খারাপ।
দাম কেমন চলছে ভাই? কম না?
দাম বর্তমানে এই বাজারে দাম যাই হোক কাস্টমার নাই। আমরা দাম দিয়ে কি আসে যায়, দাম কম হইলেই বা কি আসে যায়, আর বেশি হইলেই বা কি আসে যায় যদি কাস্টমার না থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ভাই আমরা আজকে স্টাফ কোয়ার্টারে সবজির ভিডিও বানাইলাম, পেঁয়াজ রসুনের ভিডিও বানাইলাম, সবাই একই কথা বলতেছে যে বেচা বিক্রি নাই। ভাই কি মানুষের হাতে কি টাকা পয়সা নাই?
মানুষের হাতে টাকা পয়সা আছে কিনা সেইটা আমি বলতে পারবো না, কিন্তু আসলে মানুষ টাকা ভাঙতেছে না।
ভাঙতেছে না।
যার কেনা প্রয়োজন কেনা দুই কেজি, যার কাছে বেচতাম দুই কেজি, সে কিনতে চায় এখন বর্তমানে আড়াইশো গ্রাম। তাহলে আড়াইশো গ্রাম করে যদি একটা আইটেম বিক্রি হয়, পাঁচ কেজি মাছ বিক্রি করতে কাস্টমার লাগে বিশ জন, আর পাঁচ কেজি মাছ বেচতাম দেখা যায় একজন কাস্টমারের কাছে, দুইজন কাস্টমারের কাছে।
এখন বর্তমানে সবাই খুব স্বল্প পরিমাণ কিনে হ্যাঁ,
কিনতে আছে। মানে আপনাদের মাছের বাজার অতটা বেশি ভালো না? না
মাছের বাজার বেশি ভালো নাকি বর্তমানে খুব ভালো, বিশেষ করে দুই একটা ইলিশ মাছ বাজারে দুই একটা চলে, তাও হাই রেঞ্জের দাম, এই জন্য টাকা বেশি এক হাজার নয়শো করে রাখবো।
ভাই, এটা এটা চিংড়ি মাছ কোথায় গেল ভাই?
এটা চিংড়ি হচ্ছে বরিশালের, বরিশালের নদীর চিংড়ি।
নদীর নদীর না? কত চলছে আজকে ভাই?
ভাই নয়শো বেশি, সাড়ে নয়শো বেশি, এক হাজার বেশি।
বর্তমানে চিংড়ি মাছের বাজার দাম বাড়তি না কম ভাই?
চিংড়ি মাছের বাজারটার দাম বর্তমানে একটু কম। ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই দুইটা মাছের দাম বর্তমানে একটু কম, মানে তুলনামূলক ভাবে, কিন্তু রেঞ্জের বাইরে, তারপরও রেঞ্জের বাইরে কাস্টমারের।
জি কম কম না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম ভাই। কই মাছ কত চলছিল কেজি?
ওই মাছ দুইশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, যার কাছে যা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, পাবদা মাছ কত চলছিল ভাই?
পাবদা চারশো, চারশো বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো বিক্রি হয়।
আচ্ছা, এটা কি ছোট সাইজের চিংড়ি না ভাই?
হ্যাঁ, ছোট যায় চিংড়ি আটশো, নয়শো, এক হাজার।
এটা কত চলছিল? আচ্ছা আচ্ছা, এটা মূলত কি মাছ বলে ভাই?
এটাকে বলে লইট্ট মাছ, সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ মানে সমুদ্রের মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেজি কত চলছে ভাই?
দুইশো বিশ, দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ, দুইশো আশি এরকম।
আচ্ছা, শিং মাছ কত চলছে ভাই?
শিং মাছ চারশো পঞ্চাশ, চারশো, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে ভাই মাছের বাজার খুবই খারাপ না? খুবই খারাপ। দর্শক, আমরা আরো দুই একটা দোকানে আজকের বাজারে আহ কেমন দামে নলা মাছ, ইলিশ মাছ বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, রাখি না।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। একেবারে মাথার ব্যবসা পায় নামছে।
হাই হাই, কোন কি ভাই, কি বেচা বিক্রি কি খারাপ নাকি?
হ্যাঁ, বেচা ইলিশ মাছ নদীর পাড়ে বেচে আলি, ঢাকা বেচে কেজি, আইনে দোকানদার খায় লোকসান। আগের মতন ইলিশ মাছ হালিতে সিস্টেম সরকারের দিতে কম, ডাক্তার ইউনূস সাহেবের। ইলিশ মাছ নদীর পাড়ে হালি বেচে, ঢাকা বেচে কেজি, হালিতে দিতাম পাঁচ টাকা, এখন কেজিতে রাখে বিশ টাকা।
জি জি,
বিশ কেজি ইলিশ কিনলে আধা কেজি ইলিশ আরো তারা মাইপে কম দেয়। কথা বলছেন?
বর্তমানে মানে সিন্ডিকেটের ব্যবসা চলছে।
ডাক্তার ইউনূস সাহেবের দ্বারা বলবেন এইটাই, ইলিশ মাছ হালি ব্যস্ত হবে আগের মতন, ইলিশ মাছ মাইপে বেচা কিনে চলবো না।
জি, আগের মত আলী আলী আলী
আমাদের পাইকারের দাবি।
সবাই যাবি নাকি?
ইলিশ যে বিক্রিটা সে লোকসান খাইতে আছে।
আচ্ছা
সে যদি এক লাখ টাকার মাছ আনে পঞ্চাশ হাজার টাকার নগদ সেল হয় না।
আচ্ছা
তেলাপিয়া পাঙ্গাস এগুলা বাজারে বেশি চলতে আছে। ইলিশ মাছের মৌসুম ইলিশ বিক্রি হয় না। আপনারা এগুলা লেখা জায়গা মতো পুষান, সচিবে জানান, মান্যগণ্য ব্যক্তি যারা তারা জানান। ডাক্তার ইউনূসকে হাজার সালাম, সে জানি ইলিশ মাছ হালির ব্যবস্থা করে,
এখন বর্তমানে আড়তদাররা গেই না,
আচ্ছা, আর আমরা জানি
আরো তারা লাভবান।
আচ্ছা, আর আমরা জানি যে ইলিশ,
এই আমারে যদি চল্লিশ কেজি মাছ মাপিয়ে দেয়, আমার আধা কেজি এক কেজি ঘাটতি হয়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম বুঝতে পারলাম,
বুঝছেন? ইলিশ মাছ ছিল আগে হালি, আবারও হালিতে করতে হবে। নদীর পাড়ে হালি বেচে, নদীর পাড়ে ইলিশ কেজি বেচে না, টাকা করে কেজি। পঞ্চাশ গ্রাম ইলিশ মাছের দাম আরোতে রাখে, আর আমরা বাজারে পঞ্চাশ গ্রাম দাম আমাকে দেয় না। তখন আমরা বেচার অভ্যেস বিদে দেখে আমরা ইলিশ মাছ বেচি, তাই ইলিশের ব্যবসা নাই,
ব্যবসা নাই বর্তমানে, ব্যবসা খুবই খারাপ।
ব্যবসা নাই। ইলিশ মাছ হালিতে দিতে কাল আবার হালির মতন সিস্টেম হবে।
আচ্ছা, বাংলা
সাধারণ আমলে হালি কিনছি, বিএনপির আমলে হালি কিনছি, আমলি সরকার যখন প্রথম আসে তখন হালি ছিল, এই দ্বিতীয়ত দশ বারো পনেরো বছরে তারপরে এটা কেজিতে গেছে, এটা কেজিতে হবে না, এটা হালি যাইবো, হালি ঠিক আছে।
ঠিক আছে। আর ভাইজান, আমরা জানি যে বাংলাদেশে সে মাছে ভাতে বাঙালি নাকি, আর ইলিশ হচ্ছে সবার রাজা, আর সে রাজা মাছ সবাই কিন্তু সবার কপালে জোটে না, নাকি ভাইজান?
হ্যাঁ, মাছের বাঙালি রাজা ইলিশ মাছের দাম বাইরে গেছে, ঝাটকা বেশি ধরে, এজন্য ইলিশ মাছ ফলন হয় না।
আচ্ছা ভাইজান, বলেন তো, এই যে বর্তমানে যে মাছের বাজার, সবাই কি বছরে মাছ খাইতে পারে?
না, এবছর সবাই ইলিশ মাছ কিনতে পারে নাই, কারণ ইলিশের দাম বেশি।
ইলিশের দাম বেশি। আচ্ছা, তো ভাইজান আজকে আমাদেরকে দামটা জানাবেন। এগুলো একটা এক কেজি সাইজের ইলিশ না?
এই যে এক কেজি সাইজের চারটে মাছ আনছিলাম দুই হাজার বিশ টাকা কেজি,
আজকে কত চলছে ভাইজান?
একটা আছে এই একুশশো করে বেচছি তিনটা, তাতে মনে করেন মাইকে বিশ টাকা তিরিশ টাকা কম দেয়, তিনটা মাছ বেচে দেড়শো টাকা ঠিকই, দামে তো ইলিশ মাছ বেশি।
কত? তিন। আচ্ছা আচ্ছা, আর এগুলো কত চলছিল?
এই মাছটা সতেরোশো বিশ টাকা কেজি কিনে আটশো নয়শো গ্রাম মতন আছে।
কত এমনি দাম কত চলছে আজকে?
দাম আমরা আঠারোশো টাকা কেজি চাই, কাস্টমার কিনে না।
মানে খাচ্ছে না,
খালি গায়ে কম কত,
মানে সবাই কমের দিকে চায়।
খালি গায়ে কম কত, এত চাই অতই কয় কম কত।
আচ্ছা, আরে আচ্ছা, এগুলো কত চলছিল?
এগুলো এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি কিনা ছয়শো টাকা বিক্রি করি।
এটা কয়টা এক কেজি হবে ভাই?
এটা আপনার ছয়টা সাতটা এরকম কেজি হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এগুলা কোন নদীর মাছ ভাই?
এগুলো হলো ভোলার, ভোলার নদী,
বলা ম্যাক।
ভোলা, ভোলা চরফ্যাশন লাইনের মাছ।
আচ্ছা, মানে বাংলাদেশের ভিতরে যেটা দ্বীপ বলি, আর ভোলা জেলা হয়েছে সবচেয়ে বাংলাদেশের ইলিশের রাজা নাকি ভাই?
জি, ইলিশের রাজা ভোলা, ইলিশ মাছ বেশি ভোলাটাই আয়।
আচ্ছা ঠিক,
ভালো বলো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই জায়গা মতো বুঝাই দিয়ে নেই খবরটা, ইলিশ মাছ হালির ব্যবস্থা করেন।
আচ্ছা দর্শক, আমরা আরো এক দুই একটা দোকানে ঘুরে ঘুরে আজকের বাজারে আপনাদেরকে দামটা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনাদের মাছের বাজারে বেচা বিক্রি কেমন আছে ভাই?
আমাদের তো বেচা কিনা এখন খুব কম। এই টাইমে আমি সবসময় চল্লিশ আলি পঞ্চাশ আলি মাছ বেচতে হয়, কত পাঁচ আলিও বেচতে পারি না, কষ্ট হয়।
হাই হাই, কোন কি ভাই, কি মানুষের হাতে টাকা পয়সা নাই নাকি ভাই?
এরকমই তো দেখা যায়, বাজারে মানুষ নাই, বাজারে মানুষ আসে না।
বেচা কিনা খুব খারাপ হয়,
খুবই খারাপ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, বিশাল একটা স্টাফ কোয়ার্টারের বাজার, কিন্তু আমরা মাছ ব্যাপারীদের সাথে যখনই কথা বলি সবাই নাকি একই কথা বলতেছে যে আজকের বাজারে বেচা বিক্রিটা অতটা বেশি ভালো না। আচ্ছা ভাই, এই যে আমরা ইলিশ মাছ দেখলাম, এগুলা কোথাকার ইলিশ মাছ ভাই?
এটা হলো মেঘনা নদীর ভোলা,
ভোলার জেলার ইলিশ।
চাঁদপুরের নিচে।
আচ্ছা, মানে চাঁদপুর জেলার নিচে নেই। আচ্ছা আচ্ছা ভাই, আমরা শুনলাম নাকি ভোলা জেলার ইলিশ সবচেয়ে বিখ্যাত।
হ্যাঁ, ভোলা দিলে ইলিশ এখন ভালো।
স্বাদটা কেমন ভাই?
ভোলা আগে বলতো পদ্মার, এখন পদ্মার চেয়ে ভালো ভোলার মাছ।
একটা মাছ হাতে নেন তো, দেখেন তো দর্শকের একটু দেখান, লেজে ধরেন, লেজে একটা ধরলি একটা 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 লন। এই সেই ভোলার সৈন্যর তরি নাকি ভাই? ভাই বর্তমানে কি বলে ইলিশ মাছ নাকি সৈন্যের দামে বিক্রি হচ্ছে ভাই, কথা কি সত্য?
না না না, এখন ইলিশের দাম তো কম।
কম,
এই এটি আগে বেচতাম তিন হাজার পঁয়ত্রিশশো, এখন বেশি হইলো আঠারোশো টাকা কেজি।
তার মানে অনেকটা কমে গেছে, অনেক কমে গেল।
অনেকটা অনেকটা।
কি সামনে কি আরো কমবে ভাই?
আর তো সময় নাই বেশি দিন, দুই সপ্তাহ থাকতে পারে না ওদের।
আচ্ছা আচ্ছা, রাখেন ভাই, রাখেন। আচ্ছা আচ্ছা ভাই, সেই মাছ এগুলা কত চলছিল আজকে বর্তমানে?
আঠারোশো টাকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এখন ওয়েট কত দূর হবে ভাই?
কেজি, একটু কম, আটশো নয়শো।
আটশো নয়শো গ্রাম। আহ এটা এটা কত চলছে ভাই?
এটা এক হাজার টাকা কেজি।
এটা কয়টা কেজি হবে ভাই?
এটা দুইটায় এক কেজির একটু কম হবে, তিনটায় বেশি হবে,
তিনটা, তিনটা হবে না?
তিনটা বেশি হবে।
কত চলছে?
এটা এক হাজার।
মাত্র এক হাজার। এত স্বল্প দামে মাছ চলছে বর্তমানে,
এরপরে তো বেচা বিক্রি হচ্ছে না।
তাও হচ্ছে না। হায় হায় ভাই, বলেন তো দেখি, এই যে ইলিশ মাছ বর্তমানে যে দাম, সবাই কি খাইতে পারছে?
এখন দেশের পরিস্থিতি তো ভালো না, এখন মানুষ তো যাদের টাকা আছে তারা কিনে না, টাকা বাইরে ওখানে কিছু খেতে পারে না। ইনকাম করে দশ পনেরো হাজার টাকা মাসে বেতনে চাকরি করে, তারা তো একটা মাছ খেতে গেলে তাদের জন্য কষ্ট করে।
জি। আচ্ছা আচ্ছা,
এখন একটা সিকিউরিটি গার্ড ছোট ইলিশ ছাড়া বড় ইলিশ খেতে পারে না।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ভাই, মূলত আপনাদের এই যে দোকানদারি করেন এই জায়গার প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
এটা হলো কলাবাগান green road staff quarter, Kalabagan staff quarter, green road staff quarter.
staff এখানে।
এটা ধানমন্ডি আট নম্বর মাঠের অপোজিটে, ধানমন্ডি আট নম্বর।
আচ্ছা আচ্ছা, এই যে দোকানদারি করেন আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন এখানে?
আচ্ছা ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ, ছয়শো গ্রাম হবে, নয়শো গ্রাম হবে, আটশো নয়শো।
আচ্ছা, এই যে আপনারা এখানে দোকানদারি করেন, এটা তো খোলা মাঠ, সব সময় তো দোকানদারি চলে না না?
জি জি, না সকাল থেকে দুপুর পর্যন্ত
দুপুর পর্যন্ত এখানে স্টাফ কোয়ার্টারে আসলে আপনাদের কাছ থেকে স্বল্প দামে যে যার প্রয়োজন তা যে কোনো মাছ নিতে পারবে নাকি?
যে কোনো মাছ
আচ্ছা ঠিক আছে,
ভালো মাছ পাবে এটা আশা করে।
ভালো, সবচেয়ে তাজা তাজা টাটকা টাটকা ইলিশ।
ভালো পিওর মাছ পাওয়া যায়, যে আমাদের পাশে আছে, ওরা ডাইরেক্ট খুলনা সাতক্ষীরার মাছ নিয়ে এসে ডাইরেক্ট
মানে সবই নদীর মাছ,
একবার গ্রাম থেকে। সব নদীর না, চাষের মাছও বিক্রি করি আমরা।
চাষের মাছ। আচ্ছা,
ইলিশ মাছ নদীর ছাড়া হয় না।
ইলিশ মাছ তো নদীর, ঠিক আছে। আহ ভাইজান, আপনি মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগে ইলিশ মাছ কত কম দামে খাইছে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আপনাদের মাছের বেচা বিক্রি কেমন চলছে কাকা?
বেচা কিনে একবারে মোটামুটি খারাপও না, একবারে ভালো না, আজ কোন রকম চলে ফিরে তা আছে।
মানে মোটামুটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা আপনাদের এই ঠিকানাটা একটু বলেন।
কলাবাগান স্টাফ কোয়ার্টার বাজার, গিরিনি রোড ধরে গিরি
স্টাফ কোয়ার্টার কলা। আচ্ছা, এখানে আপনাদের সকাল থেকে কয়টা পর্যন্ত দোকানদারি চলে?
একটা পর্যন্ত দোকানদারি চলে,
তারপরে আর চলে না না?
এরপরে বদ্ধ।
আচ্ছা, যারা এই কলাবাগান স্টাফ কোয়ার্টার বা ধানমন্ডির আশেপাশে যারা আছে তারা মানে এই সময়ের ভিতরে আসলে তো স্বল্প দামে মাছ, সব মাছ কি পাওয়া যাবে
অল্প দামে নিতে পারে, সব কিছু মাছই পাওয়া যায়, কোনো মাছ বাকি নাই,
বাকি? আচ্ছা আচ্ছা,
সব ধরনের মাছই পাওয়া যায়,
নদীর এবং
সব কিছু আছে, নদীর আছে, চাষের আছে, যে যেটা আছে, গোড়া আছে, বড় আছে, ছোট আছে, বিভিন্ন ধরনের মাছ আছে,
জি আর চিংড়ি মাছের সব রকমের পাওয়া যায়।
সব ধরনের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুশো নব্বই টাকা,
কাকা এই যে তেলাপিয়া মাছ আজকে কত চলছিল?
তেলাপিয়া দুশো ষাট টাকা কেজি।
আর এটা কি মাছ বলে কাকা অনেকে?
এটা সাগরের জাটকা
জাটকা কত চলছিল কাকা?
দুশো দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। কাকা পাঙ্গাসের কেজি কত চলছিল?
পাঙ্গাসের কেজি দুশো টাকা,
দুইশো টাকা। কই মাছ কত চলছিল কাকা?
দুইশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো তিরিশ,
তিরিশ। পোয়া মাছ কত চলছিল কাকা?
পোয়া চারশো পঞ্চাশ, পাবদা পাঁচশো টাকা।
আর পাবদা কত চলছিল?
বড় পাবদা, এই যে এই যে দেন আটটা কেজি
পাঁচশো টাকা। আটটা কেজি পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। আহ কাকা বর্তমানে মাছের বাজার কম না বাড়তি?
একবারই বাড়তি বাড়তি বাড়তি, সব জিনিসের দাম বাড়তি, কেজিতে দশ টাকা বিশ টাকা বাড়ছে।
বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ,
কি হঠাৎ করে বাড়ছে কাকা? কি হঠাৎ করে কি বাড়লো নাকি?
হঠাৎ করে বাড়ছে, হঠাৎ করে এটা আস্তে আস্তে বাড়ছে।
যেমন এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল,
এক সপ্তাহ আগে একটু ভালো, এক মাস আগে একটু বাজারটা নিয়ন্ত্রণে ছিল, এখন একটু বাড়ছে।
এখন এখন আর নিয়ন্ত্রণে নাই। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।